নন্দীগ্রামে লুঠের উদ্দেশ্যে এবার নাবালককে অপহরণ, গ্রেফতার ৫। ট্রলি ব্যাগে ভরে নাবালককে অপহরণের অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় ৫ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বাড়িতে লুঠের উদ্দেশ্যে কিছু না পেয়ে নাবালককে একেবারে অপহরণ করে শিক্ষক। ১৫ লক্ষ টাকা মুক্তিপণের দাবি ওই শিক্ষকের। গতকাল ভোরে নাবালকের বাবা এবং মা কাজে বাড়ি থেকে বেরিয়ে যায় বলে খবর পুলিশ সূত্রে। সেই সময় নাবালক ও তার দিদি বাড়িতে ছিল। বাড়িতে কেউ না থাকার সুযোগে নাবালককে অপহরণ করে ওই শিক্ষক। পুলিশ অভিযান চালিয়ে গতকাল দুপুরে নাবালককে উদ্ধার করে। অপহরণের ঘটনায় গ্রেপ্তার করা হয় শিক্ষক, শিক্ষকের স্ত্রী, তার মা, শিক্ষকের বন্ধু এবং বান্ধবী, অর্থাৎ মোট ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাটি নন্দীগ্রামে লুঠের উদ্দেশ্যেই নাবালককে অপহরণ করা হয়। তারপর পুলিশ তদন্ত নামে। গতকাল দুপুরে এই নাবালককে পুলিশ উদ্ধার করে ৫ জনকে গ্রেপ্তার করা হয়।
এই সামনে দিয়ে, সামনে দিয়ে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ট্রলি ব্যাগের মধ্যে দেহ ভরে সেই দেহ লোপাটের চেষ্টার অভিযোগ সামনে এসেছিল। তারপর পুলিশ তাদের গ্রেপ্তার করেছিল। কিন্তু সেই ঘটনার পর এবার ট্রলি ব্যাগে ভরে অপহরণের অভিযোগ সামনে আসছে। কুমোরটুলি ঘটনা আপনাদের মনে আছে, যেখানে মা ও মেয়েকে একেবারে ট্রলি ব্যাগের মধ্যে বলে গঙ্গায় ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেই ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে এবং সেই ঘটনার পর এবার ট্রলি ব্যাগে ভরে অপহরণের চেষ্টা। এই ঘটনাটি নন্দীগ্রামের, যেখানে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। লুটে কিছু না পেয়ে একেবারে ছাত্রকে অপহরণ করা হয়েছে ট্রলি ব্যাগের মধ্যে ভরে। বিটন চক্রবর্তী বিস্তারিত বলবে আমাদের। বিটন,
সৌমেন, যেরকমটা ভাবে আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি সেটা হচ্ছে নন্দীগ্রামের এই নাবালক এবং তার দিদির সঙ্গে কিন্তু সে গতকাল রাত্রিবেলা বাড়িতে ছিলেন এবং তার বাবা এবং মা কর্মসূত্রে তারা কিন্তু কাজের জন্য ভোরবেলায় বেরিয়ে গেছিলেন এবং নির্দিষ্ট একটি জায়গায় বাড়ির একটি চাবি রাখা থাকে, সেটা হচ্ছে এই প্রতিবেশী যে শিক্ষক, গৃহশিক্ষক, তিনি কিন্তু জানতেন এবং সেই মতন কিন্তু সে সেখান থেকে চাবি নিয়ে খুলে ভেতর ঢোকে এবং পুলিশ যেটা জানাচ্ছে মূলত লুটপাটের জন্যই কিন্তু তারা ভেতর ঢোকে এবং ভেতরে গিয়ে যখন টাকা পয়সা কিছুই পায়নি তখনই তাদের মাথাতে প্ল্যান আসে এবং সেই যে নাবালক ছেলেটি 7 বছরের, তাকে কিন্তু সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয় এবং তার যে দিদি সঙ্গে ছিল তার বয়স 10 বছর, তাকে হাত পা বেঁধে মুখে লিউকোপ্লাস্টার লাগিয়ে দেওয়া হয়। এর পরবর্তীকালে বিষয়টি যখন জানাজানি হয়, কেননা ওই দিদি সে যখন কোনো রকমভাবে বাঁধন ছাড়িয়ে বাইরে বেরিয়ে সে প্রতিবেশীদেরকে জানায়, তখন ঘটনাটি জানাজানি হয় এবং পুলিশেও খবর দেওয়া হয়। পুলিশ তৎপরতার সঙ্গে বিভিন্ন জায়গায় তারা কিন্তু ইনফর্ম করে এবং সেই মতন কিন্তু যেটা দেখা যায় যে দুপুরের পর এই ঘটনাস্থল থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের গোলপুকুরিয়া এলাকাতে একটি বাচ্চাকে সেখানে ঘোরাফেরা করতে দেখা যায়। তখনই পুলিশ তার ছবি তুলে বাড়ির লোককে পাঠায় এবং সেই যে ছেলেটি অপহৃত হয়েছিল তার ছবির সঙ্গে মেলে এবং তখন সেই একে নাবালককে তখন কিন্তু তাকে উদ্ধার করা হয়। যেটা মূলত অভিযোগ পাওয়া যাচ্ছে এই যে গৃহশিক্ষক এবং তার পরিবারের বিরুদ্ধে এবং তার বন্ধু বান্ধবদের বিরুদ্ধে যে ট্রলি ব্যাগে করে কিন্তু তারা নিয়ে গেছিল, কেননা তাদের এই নাবালকের আত্মীয়রা যেটা জানাচ্ছেন যে নাবালক উদ্ধার হওয়ার পর কিন্তু জানাচ্ছেন যে অচৈতন্য অবস্থাতে করে তাকে কিন্তু সেখানে প্রচন্ড অত্যাচার করা হয়, তারপর তাকে ট্রলি ব্যাগে করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পরবর্তীকালে ধরা পড়ে যাবে এই ভয়ে কিন্তু তারা তাকে ছেড়ে দেয় এবং পুলিশ কিন্তু ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে অভিযোগে ইতিমধ্যেই ৫ জনকে গ্রেপ্তার করেছে। সৌমেন।
বিটন, তোমাকে আপাতত ধন্যবাদ। ট্রলি ব্যাগে দেহ লোপাটের পর এবার ট্রলি ব্যাগে ভরে অপহরণের অভিযোগ। এই ঘটনাটি নন্দীগ্রামে আপনাদের মনে আছে যে কুমোরটুলিতে এক মহিলাকে ট্রলি ব্যাগের মধ্যে মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, মা মেয়েকে পুলিশ গ্রেপ্তার করে। তার কিছুদিনের মধ্যে কল্যাণীর ঘটনা, যেখানে এক ব্যক্তি ৮ লক্ষ টাকা দিতে না পারায় তাকে খুন করার অভিযোগ ওঠে, ট্রলি ব্যাগে ভরে সেই দেহ লোপাট করার চেষ্টা করা হচ্ছিল, সেই ঘটনা তো পুলিশ গ্রেপ্তার করে। আর এবার ট্রলি ব্যাগে ভরে ছাত্র অপহরণের অভিযোগ, শুধুমাত্র বাড়িতে কিছু না পেয়ে একেবারে ছাত্রকে অপহরণ করা হলো, তাও ট্রলি ব্যাগের মধ্যে করে।
এই সামনে দিয়ে, সামনে দিয়ে। এই সামনে দিয়ে, সামনে দিয়ে। এই সামনে দিয়ে, সামনে দিয়ে।